কুণাল ঘোষ কি মন্তব্য করছে তাতে বিজেপির কিছু আসা যায় না, কারণ কুণাল ঘোষকে আমরা কোনো রাজনীতিবিদ মনেই করি না। তিনি একটা মানে কি বলবো দুর্নীতির চক্রান্তে হচ্ছে তিনি একজন নিমজ্জিত, তার নামে ভুরি ভুরি কেস বিভিন্ন কোর্টে চলছে এবং তিনি তার যে নিজের দলের মধ্যে তার অন্তর্দ্বন্দ্ব, তাকে ওই জন্য বহিষ্কার করা।
কি বলবেন?
কুণাল ঘোষ কি মন্তব্য করছে তাতে বিজেপির কিছু আসা যায় না, কারণ কুণাল ঘোষকে আমরা কোনো রাজনীতিবিদ মনেই করি না। তিনি একটা মানে কি বলবো দুর্নীতির চক্রান্তে হচ্ছে তিনি একজন নিমজ্জিত, তার নামে ভুরি ভুরি কেস বিভিন্ন কোর্টে চলছে এবং তিনি তার যে নিজের দলের মধ্যে তার অন্তর্দ্বন্দ্ব, তাকে ওই জন্য বহিষ্কার করা হয়েছিল কিছুদিন আগে, তিনি আবার বলতে ফিরে এসেছেন, জানি না কোথায় সুপারিশ করেছেন। সুতরাং তার কথায় আমরা কোনোভাবেই কোনো বিজেপির কার্যকর্তা থেকে শুরু করে কেউই মানে তার কথায় বিচলিত নয় এবং আমরাও বিচলিত নই আইনজীবীরা। তার নিজের মতো তিনি বলে যায়, কেউ তাকে পাত্তাও দেয় না। আর পদ্মশ্রী একটা সম্মান, রাষ্ট্রের সম্মান, যেটা রাষ্ট্রপতি দেয় এবং এখানে একটা নামে তালিকা প্রকাশ করা হয়, সেখান থেকে বেছে যাদেরকে যোগ্য মনে করা হয় তাদেরকে এই সম্মান দেওয়া হয়। এটা ভারত সরকারের সম্মান, একে সবাই সম্মানিত হয়। কিছুদিন আগে আপনারা দেখতে পেয়েছেন মিঠুন চক্রবর্তী দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছে, সেটাও তাদের তার যে লিগাল তার যে ফিল্ম ফ্র্যাটার্নিটি, সেই ফ্র্যাটার্নিটি সর্বোচ্চ সম্মান। সুতরাং সেটাতে নিয়ে এই তৃণমূল, এই কংগ্রেস, এই সিপিএম সারা জীবন হচ্ছে রাজনীতি করে বেড়াবে। এদের কাজ হচ্ছে রাজনীতি করা, তারা কোনো কিছু ভালো সহ্য করতে পারে না। তারা যদি ভালো কাজকর্ম করে তাদেরকেও দেওয়া হয় পদ্মশ্রী, তারা এটা কেন হবে যে তাদেরকে দেওয়া হবে না? সুতরাং সেই জন্যই যাতে অন্য কাউকে দেওয়া হলে তাদের থেকে নিয়ে আমাদের কিছু না একটা বক্তব্য, একটা কিছু তাদেরকে করতেই হবে, একটা কিছু বিতর্ক সৃষ্টি করতে হবে, যার কারণে এই ধরনের তারা মন্তব্য করে এবং তাতে মানুষ কোনোভাবেই বিচলিত নয়, বিজেপির পার্টির থেকে কোনোভাবে বিচলিত নয়, কেউই বিচলিত নয়। কুণাল ঘোষকে কেউ রাজনীতিবিদ মনে করে না। ও কে? ও তো কিছুদিন আগে জেলে যেতে যেতে বলছিল যে আমি মমতা ব্যানার্জি সব কিছু ফাঁস করে দেবো, আমি জানি মমতা ব্যানার্জি কি করেছে না করেছে, এখন আবার তার দলের মুখপাত্র মাঝখানে বাদ হয়ে গেছিল, এখন আবার এসেছে, কাকে সুপারিশ করে কেউ যায় না। তো তার কথায় মানুষ গুরুত্ব দেয় না, তার কথায় কোনো পার্টির সদস্য কেউ গুরুত্ব দেয় না, কর্মীরাও তার কথায় গুরুত্ব দেয় না। তার নিজের দলের মধ্যেই অন্তর্দ্বন্দ্ব, মাদার যুবনী অন্তর্দ্বন্দ্ব, সে অভিষেকের ঘনিষ্ঠ সবাই জানে, ওই জন্য তাকেও লোকে পাত্তা দেয় না তার দলের লোকেরা। না, তার কথা নিয়ে কেউ বিচলিত নয়, সে তার মতন বক্তব্য রাখুক, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
আরজি করে আর্থিক দুর্নীতি মামলায় রিপোর্ট জমা দিল সিবিআই। দেখা গেল তিন ভেন্ডরের থেকে বরাত পিছু আট থেকে দশ শতাংশ কাটমানি নিতেন সন্দীপ ঘোষ।
এটা থেকেই তো প্রমাণিত হয়ে যাচ্ছে যে এই সন্দীপ ঘোষ, এই বিরূপাক্ষ বিশ্বাস, এরা মেডিকেল কলেজে একটা মানে কি বলবো চিট ফান্ড খুলে বসেছে এবং এই Saradha, Narada, Rose Valley, Tower Group এদের মতন মেডিকেল কলেজেও যেহেতু একটা তারা অনেক বড় উঁচু পোস্টে আছে, তাদের তত্ত্বাবধানে বিভিন্ন রকমের নেতা মন্ত্রীরা একবারে এখান থেকে কাটমানি টাকা তুলতো এবং এই কাটমানি পৌঁছে দিত সন্দীপ ঘোষ, বিরূপাক্ষ বিশ্বাসের মতো লোকেরা। সুতরাং আজকে এটা বুঝতে হবে যে মেডিকেল কলেজের অবস্থা কোথায় পৌঁছে গেছে, যেখানে টাকা দিয়ে আপনার সমস্ত কিছু করা যায়, টাকা দিয়ে আপনার চাকরি পাওয়া যায়, টাকা দিয়ে আপনার বেড কেনা যায়, টাকা দিয়ে আপনার সমস্ত কাটমানি মানে কোথায় না কোথায় চলে গেছে এবং এইসব কাটমানি এখান থেকে বিভিন্ন রকম নেতা মন্ত্রী মন্ত্রীদের অ্যাকাউন্টে বাড়িতে সব জায়গায় পৌঁছাচ্ছে। এই জায়গা থেকে দাঁড়িয়ে বোঝা যাচ্ছে যে আজকে পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থা পুরোপুরি ধুলে মিশে গেছে এবং এই স্বাস্থ্যমন্ত্রী উচিত যত শীঘ্র সম্ভব নিজের পদ থেকে ইস্তফা দেওয়া।